দ্বিতীয় বিয়ে করতে চান এরকম পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন, তিনি গাজীপুরের বাসিন্দা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। আপনারা যারা ডিভোর্সি পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর বায়োডাটাটি শেয়ার করছি, তবে তার আগে তার প্রোফাইল নাম্বারটি বলে দিচ্ছি। প্রোফাইল নাম্বারটি হচ্ছে three double one double eight nine. আমাদের পাত্রীর নাম লতিফা সুলতানা, তার বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পাশ করেছেন, তিনি গাজীপুরের বাসিন্দা। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করেন, বই পড়তে পছন্দ করেন, কবিতা লিখতে পছন্দ করেন, রান্না করতে পছন্দ করেন। তার পছন্দের পোশাক থ্রি পিস কুর্তি। খাবারের মধ্যে পোলাও, কোরমা, রোস্ট, গরুর গোশত, খাসির গোশত এগুলো তার পছন্দ। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে কিছু তথ্য। পাত্রীর চারটি বোন এবং একটি ভাই রয়েছে, তারা সকলেই বিবাহিত। পাত্রী গাজীপুরের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার বাবা নেই, মা রয়েছেন। পাত্রী বর্তমানে তার মায়ের সাথে গাজীপুরে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের নামাজি এবং ধার্মিক পাত্র হতে হবে। বয়স হতে হবে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের ধার্মিক পাত্র হতে হবে। বিপত্নিক অথবা দ্বিতীয় বিয়ে করতে চান এরকম পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারবেন। সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ হলেই চলবে। ভালো ব্যবসায়ী বা চাকরিজীবী প্রতিষ্ঠিত পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে। এলাকার মধ্যে ঢাকা এবং গাজীপুরের মধ্যে যারা রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। ঘর জামাই থাকতে ইচ্ছুক অথবা যারা মাদকাসক্ত এরকম কোনো পাত্র আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করবেন না। এই ছিল আমাদের আজকের পর্ব। এবার জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, অথবা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের ম্যাট্রিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।